যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে চলো না, এ যে ভীষণ যন্ত্রণা। ওরে যে যাইবে মদিনা বাবা নবীর দিদার পাইবে, যে যাইবে মদিনা বাবা নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। ও গো মদিনা, হাদিসে পাকের বর্ণনা। সুবহানাল্লাহ। কোন কারণ জালালি কয়, ওরে আল্লাহ রাসূল দুইজনে প্রেম কইরাছেন গোপনে, ফিরতির ঘরে খানা বান্দরি। আল্লাহ রাসূল দুইজনে প্রেম কইরাছেন গোপনে, ফিরতির ঘরে খানা বান্দরে। ফিরতি পিরিতি বিষময় পিরিতি ভাঙিলে না লইব জোরা রে। আল্লাহ রাসূল দুইজনে প্রেম কইরাছেন গোপনে, ফিরিতির ঘরে খানা বাগান্দরে। মারহাবা কোন। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তওবা করি বারে বার। আল্লাহু আকবার কোন। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহের, তুমি রহমান, তুমি জবানটা খুলে বলেন, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝেও বোঝে না তবু শান, তুমি রহমান, তুমি মাশাআল্লাহ কত সুন্দর লাগে। তুমি রহমান, তুমি কখনো তোমাকে যদি বলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি, ঠাই দিও ও গো প্রভু, ঠাই দিও ও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। আল্লাহু আকবার। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি তুমি রহমান, তুমি মেহ অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মহাগল দেওয়ানা হয়েছি, নবীর প্রেমে পাগল হয়েছি, পাগল দেওয়ানা হয়েছি, নবীর প্রেমে পাগল হয়েছি। মারহাবা কোন। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় পাগলের রাখছো কেন দূরে? বলেন ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন? পাগল ছিলেন ওয়াশকরুনি, জুব্বা দিলা তারে, আমরা পাগল কিছু চাই না, নবী চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো। পার হয়ে যাব আমরা, পার হয়ে যাব আমরা ইনশাল্লাহ রাজি থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা, রাজি থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা। মারহাবা কোন। সবার আগে পয়দা যার, সবার শেষে আগমন, যার উম্মত হওয়ার জন্য কাঁদছে লক্ষ লক্ষ নবীগণ, লক্ষ লক্ষ নবীগণ। তারই উম্মত হতে পেরে, তারই উম্মত হতে পেরে ধন্য আমরা। থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা, রাজি থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা। পার হয়ে যাব আমরা, পার হয়ে যাব আমরা ইনশাল্লাহ রাজি থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা, রাজি থাকে যদি নূর মুহাম্মদ সাল্লে আলা। মারহাবা কোন। মালিক হইয়ারে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। থাকিলে কুসুরি পাবি না মজুরি, থাকিলে কুসুরি পাবি না মজুরি, ওয়াল দুজকে তোর বাড়ি রে। হইয়ারে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। হইয়ারে মন সরল, সারিয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কর রে। জোরে কোন মারহাবা। যার নাম শুনিলে চমকে ওঠে, দিল বাকারার হয়ে যায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কা। চিল্লায়া কন ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজ মানি না, জোর কর না। পিছনে বাবার তো আওয়াজও দেয় না, নবীর নাম মনে লইতে কষ্ট লাগতেছে। বলো না ইয়া রাসূলুল্লাহ। যার নাম শুনিলে চমকে ওঠে, নাম শুনিলে চমকে ওঠে, দিল বাকারার হয়ে যায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। হযরত আলীর আসরের নামাজ কাজা হইল বাইরে বাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানেতে সূর্য উঠায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে মাটির দেশে থাইকা নবী মাটির দেশে থাইকা নবী আসমানেতে হাত বাড়ায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে গোটে দিল বাকারার হয়ে যায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। কাল সাপে দংশন করিল আবু বকরের রিফায়, বিষে অঙ্গ ছেয়ে গেল বিষের ক্রিয়া। আল্লাহু আকবার কোন। নবীর থুতু মুবারক লাগা মাত্র, নবীর থুতু মুবারক লাগা মাত্র বিষ পানি হয়ে যায়। গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে গোটে দিল বাকারার হয়ে যায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। রাস্তা দিয়া চলতেন যবে নবী মুস্তফায়, মেঘমালা ছায়া দিত হুজুরের মাথায়।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, নবীজির মাথা মোবারকের উপরে মেঘমালা এসে ছায়া দিতেন। নবীজি যখন বসতেন, বড় বড় পাখি এসে নবীজিকে পাখা দিয়ে বাতাস করতেন। নবীজি রহমত না গজব? এমন নবীরে কেউ যদি কেউ আঙ্গ মত এই মত কইলে তার ইমান শেষ। নবীর আঙ্গ মতো বলা যাবে? মাকে বউর মতো, বউকে মায়ের মতো বলা যাবে? ঠিক তদ্রূপ নবী আমার শরীয়তের দৃষ্টিতে আমরার মতো, কিন্তু আমরার মতো বলা যাবে?
রাস্তা দিয়া চলতেন যবে নবী মুস্তফায়, মেঘমালা ছায়া দিত হুজুরের মাথায়। ওরে পশু পাখি তরুলতা, পশু পাখি তরুলতা চুমো দিত নবীর পায়। গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, যার নাম শুনিলে চমকে গোটে দিল বাকারার হয়ে যায়। গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকা ইয়া হাবিবে খোদার, তোমার দিদার হইতে নবী কইর না জুদা। সুবহানাল্লাহ কোন। নবী আমি তোমার পাপী উম্মত, আমি তোমার পাপী উম্মত, মজে আসি প্রেম সুদায়। গাইবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে গোটে দিল বাকারার হয়ে যায়, গাইবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দেনেওয়ালা এলো রে মক্কা। চিল্লাইয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ।